থেকে 15 পর্যন্ত ছেলে মেয়েকে একবারে শাসনের চোখে রাখবেন। আমি একটা অনুরোধ করে যাবো আপনাদের কাছে, আপনার ছেলে মেয়ের হাতে অপক্ক অবস্থায়, মানে অপরিপূর্ণতা অবস্থায় আপনার ছেলে মেয়ের হাতে মোবাইলটা দিয়েন না। কারণ যখনই মোবাইল দেবেন, আবার অনেক মেয়ে আমার কাছে বলে, বাবা আমার ছেলে না মোবাইল ছাড়া খায় না, মোবাইলটা চালু করে দিই আর গপ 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 করে খেয়ে নেয়। বাবা কি আনন্দ করে বলে, বলে দাঁড়াও মোবাইলটা দাও, তোমাকে গপ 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 করে খাবে। এইদিকে এইদিকে আবার একটা জায়গাতে কীর্তন করতে গেছি, এক ভদ্র মহিলা বলছে, প্রদীপ বাবু আপনার দলের ছেলেকে আমার ছেলেটার পাশের বাড়িতে রেখেছি, আপনাকে এখানে রাখলাম, তো ছেলেগুলোকে আপনাদের দলের একটু বলে দেবেন। বলে কি, আমার ছেলের কালকে পরীক্ষা, এই আজকে সকাল 10টায় পরীক্ষা, আমার ছেলে না পড়াশুনো করছে, যেন গন্ডগোল না করে। আমার খুব ভালো কথা, আপনার ছেলে কোথায়? বলে দরজা বন্ধ করে পড়ছে। যখন আমি জানালাটা খুলে দেখলাম ফাঁক থেকে, দেখছি ওর মা তো দিব্যি বেগুন ভাজা ডাল সবজি করছে, ছেলে পরীক্ষা দিতে যাবে, আর ছেলে পড়া বাদ দিয়ে স্ক্রিন টাচ মোবাইলে খালি উল্টো পাল্টা দেখছে। বাবারে আচ্ছা পড়া করছে, মা বেগুন ভাজছে, ভাবছে ছেলে পরীক্ষা করছে। এদের ছেলেগুলো একটু গন্ডগোল করে, কিছু মনে করবেন না, আমার দিকে তাকান। আমরা তো জেলায় জেলায় যাই, কীর্তন করতে গেছি, দেখতে পাচ্ছি এক জায়গাতে স্কুলে বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, আর মাগুলো সব গরমে তিরপল টাঙিয়ে বসে আছে। তখন আমাকে এদিকে বলছে, প্রদীপ বাবু আপনি তো আমাদের গ্রাম গিয়েছিলেন, আবার আপনি এখানে কেন? আর বলবেন না, আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, এত গরম সহ্য করতে পারছে না, ছেলে তো ফ্যানের নিচে দিচ্ছে। মা বলছে এমন ভাবে বলছে যেন মায়ের পরীক্ষা হচ্ছে, ছেলের পরীক্ষা না, যেন মায়ের পরীক্ষা। সবাই তাকান, ছেলে বড় হলো, স্কুলে পাস করলো, কলেজে ঢুকলো, একা ঢুকলো, ডবল হয়ে বেরিয়ে চলে গেল। বুঝলেন? একা ঢুকলো, ডবল হয়ে বেরিয়ে চলে গেল। তাহলে কি শিক্ষা দিলেন আপনি? এই জন্য বারবার বলবো, ছেলে মেয়েকে মানুষ করতে গেলে চাণক্যদেব বলেছেন 5 বছর পর্যন্ত কোনো দোষ করবে না, 5 থেকে 15 পর্যন্ত শাসনের চোখে রাখবেন, আর যখন এই ছেলে মেয়ের বয়স 16 পেরিয়ে যাবে, পুত্রা মিত্রা কদাচরে, মানে কি ছেলে মেয়ের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবেন, দেখবেন ছেলে মেয়ে ভালো। যখনই আপনার মেয়ে বা ছেলে 16 পেরিয়ে গেছে, বাবা মা জেনে রাখবেন তার সঙ্গে বন্ধুর মতো আচরণ করতে হবে। তার মনের কথাটা মা জানবে, তবে মায়ের সঙ্গে ছেলের বন্ধুত্ব বেশি হয়। মা কিন্তু ছেলের মনের কথাটা জানতে পারে। এই জন্য মেয়ের সঙ্গে দেখবেন বাবার বন্ধুত্ব বেশি হয়, বাবা দেখবেন আদর করে মেয়ের কাছে সব কথা জেনে নিতে পারে। তাই আপনাদের কাছে নিবেদন রইল, স্বয়ং মহাপ্রভু যিনি কলিযুগের ভগবান, দুটি বাহু তুলে আছেন, তাকে আজানুলম্বিত বলা হয় কেন? আমরা এরকম করে দাঁড়ালে আমাদের হাতটা হাঁটু পর্যন্ত যায় না, কিন্তু মহাপ্রভু হাতটা হাঁটু পর্যন্ত যায়। মহাপ্রভু জন্ম নিলেন কখন? 1486 খ্রিস্টাব্দে, মায়েরা, 1486 খ্রিস্টাব্দে। আবার বাংলা 1407 শতাব্দে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে 23শে ফাল্গুন মহাপ্রভু জন্ম নিলেন। শুধু তাই নয়, মহাপ্রভু যে জন্ম নিলেন মায়েরা, এই মহাপ্রভু কাঁচা সোনার মতো গায়ের রংটা ছিল। প্রথম বিয়ে হয়েছিল লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে, সাপে কেটে মরে গেল। ওই সাপ নয় যে সাপ রাস্তাঘাটে দেখা যায়, বিরহরূপী সাপে কেটে মারা গেল। বিরহরূপী সাপের বিরহে যন্ত্রণে এ মরল। দ্বিতীয় বিয়ে কি? বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়াকে বিবাহের পর মহাপ্রভু কি করলেন? কীর্তন করতে লাগলেন, জীবের ধারে হরিনাম করলেন। নিতাই চাঁদকে বললেন, দাদা তুমি যাকে চোখে দেখবে তাকে হরিনাম দেবে, নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
হ্যাঁ, নয়নে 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 দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
হ্যাঁ, নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
সাবধান, যেন জাতির বিচারে করো না দাদা,
যেন জাতির বিচার করো না দাদা,
জাতির বিচারে করো না দাদা।
যেন জাতির বিচারে করো না দাদা।
যারে দেখিবে নাম দেবে, জাতির বিচারে করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
যারে দেখিবে নাম দেবে, জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে, জাতির বিচারে করো না দাদা।
আচ্ছা, এখানে যদি কোনো জায়গাতে ড্যান্স হাঙ্গামা হয়, এখানে কোনো জায়গাতে যদি ড্যান্স হাঙ্গামা ফাংশন হয়, তাহলে দেখবেন একদিকে মেয়েরা একদিকে ছেলেরা থাকবে। কিন্তু হরিনামে কোনো জাতির বিচার নাই। তাই কি বলছে সবাই লক্ষ্য করুন, হরিনামে নারী পুরুষ একসঙ্গেই বসেছে। নিতাই চাঁদ বললো, যাকে দেখবো তাকে হরিনাম দেবো, যদি না দেয়, যদি কেউ না নেয় দাদা, যদি কেউ না নেয় জোর করে বলাবে। প্রথমে ধরিবে হাতে, যদি না দেয় নাম,
দাদা প্রথমে ধরিবে হাতে, যদি না চায় নামে নিতে।
প্রথমে ধরিবে হাতে, যদি না দেয় নাম।
প্রথমে ধরিবে হাতে, যদি না চায় নামে নিতে।
হ্যাঁ, প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম।
দাদা প্রথমে ধরিবে হাতে, যদি না চায় নামে নিতে।
ওরে হাতে ধরে বলবে হরি,
তুমি হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি,
ও তুমি হাতে ধরে বলবে হরি,
বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি,
দাদা বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও যে বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও তুমি বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
হাতে ধরার পর যদি কেউ হরিনাম না নেই, মহাপ্রভু বললেন, স্বয়ং মহাপ্রভু আছেন, তাহলে মহাপ্রভুর কথা একটু বলতে হয়। মহাপ্রভু বললেন, দাদা এক কাজ করো, হাতে ধরার পর কেউ যদি হরিনাম না করে, শেষ উপায় কি? পায়ে ধরবে, পাছে তারও লোটাইবে পাই। ও দাদা
ওই দাদা পাছে ধরো, পাছে ধরো, লোটরে
ওরে পাছে তারো, পাছে তারো লোটাইবে পাই। ও দাদা
কাছে তারো,
যদি পায়ে ধরে বলিবে হরি।
তুমি পায়ে ধরে
আরে উড়োধ্বনি, উড়োধ্বনি, সবাই উড়োধ্বনি। ওকে বলাবে হরি, বলিবে হরি, পায়ে ধরে বলিবে হরি। জোরে বলবেন রাধা রানী কি? এই জয়টা কমে গেল, কালকের চাইতে একটু কমেছে। শ্যাম সুন্দর কি? বেড়েছে, বেড়েছে, আরো বাড়বে। মদন মোহন কি? হরিবাসর কি? সাধুগুরু বৈষ্ণব কি? ঠান্ডা লাগছে কি? পরীক্ষা হয়ে গেল। না না, আমার ভয় লাগছে ফ্যানে ঠান্ডা লাগেনি তো? বলবেন কিন্তু, ঠান্ডা যদি লাগে, ভেতর যদি কারো গুড় উঠে যায়, হুড় করে সব যেতে গুলো। না না, এই তো ফ্যান চালু হয়েছে, ঠিক আছে, একটু গ্যাস আছে তো, গরম আছে তো, ঠিক আছে, অসুবিধা নেই, একটু ভালোতে থাকবেন সবাই। বলুন রাধা রানী কি? হ্যাঁ, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি? এত জোরে বলবেন যেন করিমগঞ্জ বাজার পর্যন্ত যায়, শ্রীভূমি পর্যন্ত যায়। রাধা রানী কি? শ্রীভূমি জেলা, কিন্তু আমি বলতে চাইছি যে করিমগঞ্জ পর্যন্ত যেন যায়। ও আগে করিমগঞ্জ নাম ছিল, আচ্ছা আচ্ছা, যেন যায় আপনার ওই কি বলবো শিলচর পর্যন্ত যায়, এটা হয়েছে তো? ঠিক আছে। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি? প্রেম সে বলো রাধে রাধে। আরো জোর সে বলনা পড়েগা, আরো জোর সে বলনে পড়েগা। বেশ বেশ, হয়ে গেল। একবারে মন দিয়ে শুনবেন। কারা কারা দীক্ষা নিয়েছেন গুরু মন্ত্র হাত তুলবেন। আস্তে আস্তে আস্তে, এইদিকে জীবনে যারা গুরু মন্ত্র নিয়েছেন, দীক্ষা নিয়েছেন মানে কি? আস্তে আস্তে যারা দীক্ষা নিয়েছেন তারা যদি কীর্তন না শোনে, যারা দীক্ষা নিয়েছেন অথচ হরিনাম যদি না শোনে তাহলে তার গুরুকে অপমান করছে। আস্তে আস্তে দীক্ষা নেবার পর যদি কেউ গুরুমন্ত্র ভজন না করে আর যদি গোবিন্দের নাম না শোনে, তাহলে জানবেন নিজের গুরুকে আপনি অপমান করছেন। গুরু আপনাকে শিখিয়ে দিয়েছেন যে সকাল দুপুর সন্ধ্যে নাম জপ করবি, আর যেখানে ভগবানের কথা হবে সেখানে বসবি, আর যেখানে বসবি সেখানে চুপ করে বসবি। কেন? কান দিয়ে শুনবি, হৃদয়ে ঢোকাবি, 100টা কথা শুনবি, যদি 5টা মুখস্থ করতে পারিস আর জীবনে ব্যবহার করতে পারিস, তোর জীবন সুন্দর হয়ে যাবে। এই জন্য আমি হাজার হাজার কথা বলবো, আস্তে আপনাদের সামনে হাজার হাজার কথা বলবো, ওর মধ্যে দু চারটা কথা যদি ঢুকে রয়ে যায় ভেতরে আর যদি ব্যবহার করতে পারেন, তবে আপনার জীবন কিন্তু সুন্দর হবে। একবার হাততালি দাও। সবাই লক্ষ্য করুন যে যেখানে বসে আছেন। আশ্রয় লইয়া ভজে যে, তারে কৃষ্ণ নাহি ত্যাজে, বাকি সব মরে অকারণ। এ পৃথিবীতে যার আশ্রয় আছে তার বাঁচার লাভ আছে, যার আশ্রয় না তার কোনো লাভ নাই। আমার বাবা বলতেন, শীতের ছাতা আর বর্ষার কাঁথা সঙ্গে নিতে হয়। এই মহাজনদের কথা, শীতকালে আপনি বাইরে গেছেন, বাবু হয়ে চুল এরকম করে করে চলে গেলেন, যখন গরম রোদ হয়েছে, যখন ঠান্ডা বাড়বে রাত্রিবেলায়, তখন তো আপনার এইরকম করা বেরিয়ে যাবে। অনেক ছেলেমেয়েরা দেখবেন না, এখন দেখবেন গরমকালে 10টার সময় রোদ উঠেছে, তখন বাইরে যাচ্ছে, তখন বাবা একটা করে করে যায়, আর যখন ঠান্ডাতে কেঁপে যায় তখন ওসব সব চলে যায়। এই জন্য কি বলছে, শীতের কাঁথা আর বর্ষার ছাতা। যদি প্রচন্ড বৃষ্টি হয়, যে ছাতা নিয়ে যাবে সে কিন্তু ভিজবে না। যে